আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য কোরবানি ঈদের আরও একটি স্পেশাল ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। বিশেষ করে যারা একটু গর্জিয়াস হেভি ওয়ার্কের ড্রেস চেয়েছিলেন অবশ্যই এই ভিডিওটা স্কিপ করবেন না। চমৎকার তিনটি কালার দেখতে পাচ্ছেন, মপ কালারের ভিতরে আছে, পেঁয়াজ কালারের মধ্যে আছে, অ্যাশ কালারের মধ্যে আছে। আমরা এক এক করে তিনটি কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে অর্ডারের প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসব পারচেস করতে পারবেন। ফার্স্ট অফ অল ড্রেসটা দেখেন, এটা হচ্ছে কামিজটা, জাস্ট হেভি লুক। ড্রেসটার মধ্যে খুবই গর্জিয়াসভাবে হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম অল ওভার জামাটাতেই কিন্তু গর্জিয়াস এই ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কামিজের নেক পোর্শনটা, কামিজের নেকের এখানটাও তো কিন্তু খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটা যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে লাক্সারি জর্জেটের ভিতরে, এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। কত সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে। 4 পিসের একটি কালেকশন। এটা হবে হাতার কাপড়টা, হাতার সামনেও কিন্তু গর্জিয়াস একটি কাজ আপনারা পেয়ে যাবেন। না হচ্ছে ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এখানে ইনারের কাপড় সহকারে দেওয়া আছে। আর যে ওনাটা আছে ভিউয়ার্স, ওনাটা কিন্তু খুবই গর্জিয়াস, একদম চারপাশে দেখতেই পাচ্ছেন আপনারা গর্জিয়াস একটি প্যানেলের ওয়ার্ক করা আছে। এটা কিন্তু একদম চারটি পাশে আপনারা পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, চারটা পাশে এই গর্জিয়াস ওয়ার্কটা পেয়ে যাবেন। আর সম্পূর্ণ ওনাটার মধ্যে ছিটানো একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম হেভিভাবে ওয়ার্কটাকে আপনারা পেয়ে যাবেন। সো এই ড্রেসগুলো প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, 2000 টাকার নিচে থাকবে এই ড্রেসগুলোর প্রাইস। আপনারা হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন যে কত টাকা প্রাইস বলবো। তো আমি হচ্ছে এটার যে আরও যে কালার আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটি কালার, এটা হবে আপনার কামিজটা দেখেন কত সুন্দর একটি কালার। এটা হবে কামিজের নেকটা, নেকের এখানটায় গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। ওকে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, তার আগে হাতার কাপড়টা দেখিয়ে নিই। এটা হবে হাতার কাপড়টা, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। নাও হচ্ছে যে ওনাটা আছে, ওনাটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে আপনার ওনাটা, কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 1800 টাকা করে। মাত্র 1800 টাকাতে আপনি এত সুন্দর লাক্সারি একটি গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। না হচ্ছে অ্যাশ কালারটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এটা হবে আপনার কামিজটা, নেকের মধ্যে হ্যাভিভাবে ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, সামনে ফুল হাতা করতে পারবেন। না হচ্ছে যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওনাটা দেখেন কত চমৎকার। এটা হবে আপনার ওনাটা, দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ ওনাটার মধ্যে গর্জিয়াসভাবে ওয়ার্ক করা আছে। প্রাইস হচ্ছে মাত্র দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1800 টাকা করে। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।